তো হ্যালো মামা, this is Shafiq. ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোনটা লাগিয়ে নাও, নাহলে আশপাশ থেকে কিন্তু তোমাকে জুতা পিটা করতে পারে।
কয় কি?
এখন কিন্তু আবার আমাকে দোষ দিও না যে তোমার ভিডিও দেখে জুতা পিটা হলাম।
ঠিক আছে, ঠিক আছে।
আগেই বলছি ছোট বাচ্চারা দূরে থাকো, অবশ্যই হেডফোনটা লাগিয়ে নাও। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ দেখো, ইনি সেই আপু যে এই মেয়েটাকে দেখে তারপরে কিন্তু তার মতো হতে চেয়েছে। তোমায় ভালোবেসতে গিয়ে তোমার পিছন মেরে দিব, কারণ তোমার গর্তটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য তোমার পিছন মারবো। তোমার আপেলের সাথে কিন্তু তোমার নাচ ম্যাচ করতে হলে কিন্তু এভাবে নাচাতে হবে, তাহলে তোমার ওইটার সাথে ওইটা মিলে যাবে।
বোকাচোদা কয় কি?
আর তোমার নাচ দেখে কিন্তু তোমাকে আমার করতে ইচ্ছা করতেছে না, মানে সরি, গালি দিতে ইচ্ছা করতেছে।
মানে এটা কোনো কথা?
তোমাকে গালিটা দিয়ে দিই, কারণ তোমাকে গালি দিলে কেউ খারাপ বলবে না আমাকে।
তেরি মা का चोदो भोसड़ी वाला।
কারণ তুমি যেভাবে নষ্টামি করতেছো তাতে মনে হয় না যে তোমাকে অনেক ভালো একটা শিক্ষা দিচ্ছে তোমার বাবা মা।
ঠিক বলেছো।
কখনো একটা ভালো ঘরের মেয়ে এভাবে করে নাচ করতে পারে না, একজনের বাড়ি সে হচ্ছে এক নম্বরের রেন্ডি।
সেটাই।
এই মেয়েটাকে আর কি বলবো ভাই, আমি আরেকটা কিন্তু এই মেয়েটাকে নিয়ে রোস্ট করছিলাম, ওই ভিডিওটা তোমরা যাই দেখে আসতে পারো, ওখানে কিন্তু তাকে অনেক টপাটপ করছে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
তারপরে দেখো সে কিন্তু তাও এরকম ভিডিও বানাইতেই আছে। তাহলে তুমি কি, তুমি একটু বলো তো।
আমি রেন্ডি মানা।
কিন্তু তার এই ভিডিও দেখেও কিন্তু অনেক পোলাপান তাকে করতে চায়।
কি বলছিস তুই?
না মানে রোস্ট, যেমন আমি করলাম।
এখন আমি আর কারো কথায় গায়ে মাখি না।
সে কিন্তু আগে হিসাব করে নষ্ট হওয়ার কথা সেটা কিন্তু একটু মেনে নেওয়া যেত, এখন তো দেখেন সে কিভাবে ভিডিও বানাচ্ছে, তাকে দেখলে তো মনে হয় তাকে একদম বেগুন এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বার করে দেবো। ভিডিওটা কিন্তু দেখে মনে হচ্ছে এগুলো তার ছোট বোন, সে কিন্তু রেন্ডি, তার ছোট বোনগুলোকে রেন্ডি বানাইতেছে। কিন্তু দেখে একদম মনে হচ্ছে সে কিন্তু 100% একটা রেন্ডি।
আবে সালে।
কারণ রেন্ডি না হলে তার ছোট ছোট বোনগুলোকে সে এভাবে নষ্ট করতে পারতো না এত ছোট বয়স। আর এই মেয়েটাকে সেটা কি বুঝে না? তার ওই দুইটা আপেল দেখে কিন্তু প্রতিনিয়ত ছেলেরা তাকে রেপ করে বেড়ায়, কিন্তু তাও সেই মেয়েটা এইভাবে ভিডিও বানায়, মানে তার চোখে কোনো লজ্জা শরম নাই।
ইহা সত্য।
ঠিক বলেছো।
কারণ তারা তো ইসলামের পক্ষে কোনো কাজই করে না, তাদের তো শুধু ধান্দা একটাই যে যেভাবে খারাপ করে ভিডিও বানাবে তত ভিউজ আসবে। আর ভিউজের জন্য কিন্তু এরা সবকিছু করতে পারে, তারা কিন্তু পিছনেও বেচতে পারে।
তোমারে আমি যে কত ভালোবাসি গো।
আর একে কিন্তু দেখে মনে হচ্ছে সে কিন্তু টেলারের কাজ করে খায়। তা আমি কিন্তু যারা কাজ করে খায় তাদের কিন্তু অনেকটা ইজ্জত করি, কারণ আমি নিজেও কাজ করে খাই গুজরাটে। তা তুমি কাজ করে খাও সেটা ভালো কথা, তা তুমি এভাবে ভিডিও বানালা, সেটা বুরকাটা খুলে তারপর আবার ভিডিও বানায় সেই ভিডিওটা ছাড়লা, এটাকে তুমি ভালো করছো?
শতানের বাচ্চা চরিত্রহীন।
শুধু লয়াল বলে বিবেকে বাধা দেয়, না হলে চিটার বাটপাড়িতে আমিও কম।
তুমি তো কোনো লয়াল না, তুমি হচ্ছে একটা দোয়েল না, মানে যাই যেভাবে বলে তার সাথে তুমি সেভাবে কাজ করো। কেউ যদি বলে তোমার পিছন মারবে, তাও তুমি তোমার পিছনটা মারতে দাও, এটাই হলো তোমাদের কাজ।
হ্যাঁ,
কি ঠিক করলাম কিনা?
ঠিক বলেছো।
কি বলছিস তুই?
হ্যাঁ নিশা ভাই, তুমি কি জানো আমি এটা একদম কিন্তু সত্য কথা বললাম। ভিডিওটা যদি তোমরা ভালো করে দেখো তখন কিন্তু বুঝতে পারবা সে কি কাজ করে খায়।
দিন দিন চিংড়ি মাছের মতো হইতাছি, কারো কারো কাছে খুব প্রিয় আর কারো কারো কাছে চরম এলা।
না, তুমি এটা একদম ভুল কথা বলা, তুমি চিংড়ি মাছের মতো না, তুমি হলে একটা পাঙ্কাশ মাছের মতো। সবাই কিন্তু তোমাকে পছন্দ করে, করতে চায়, কিন্তু আবার করতে পারে না, না মানে শরম পেয়ে। কারণ তারা শরমের জন্য কাউকে বলতে পারবে না যে তোমার পিছন মারবে। আর হ্যাঁ, এরকম যদি তোমরা কচি 12 বাজে মাল দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো এরকম ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকবে। তো টাটা, বাই বাই।